গাইজ এখানে দেখতেই পাচ্ছ নাচ জামাই এখানে দিদাকে খাইয়ে দিচ্ছে, তার মানে দিদা খাচ্ছে এখানে মিষ্টি। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, বুঝতে পারবে। আর এখানে খুব হাসাহাসি হচ্ছে। গুড মর্নিং সকলকে জানাই। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজ সকাল সকাল দিদির প্রজেক্ট নিয়ে হাজির হলাম। এখানে প্রজেক্ট করার পরে আরও অন্য অন্য কাজ আছে, সেগুলোও করব। আজকে রিমিরা আসবে অষ্টমঙ্গলায়, আর সেই জন্য অনেক রান্না বাড়াও করতে হবে, সেগুলো সব তোমাদেরকে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। গাইজ এটাই ফার্স্টে উড পেন্সিল দিয়ে এঁকে নিতে হয়েছে, আর তারপরে স্কেচ পেন দিয়ে এখন দিদি এই ডিজাইনটা করে দিচ্ছে উপর দিয়ে। তারপরে আমি রং করব। আর দিদি অতটাও রং ভালোবাসে না করতে, সেই জন্য আমি ওটা করব। আর আমার খুব রং করতে ভালো লাগে। আর এটা পুরো দেখানো হবে, দেখাচ্ছি তোমাদেরকেও।
গাইস এখানে দেখতেই পাচ্ছ বোন রংটা করছে। রংটা আমার দ্বারা হয় না খুব ভালো, সেই জন্য ওটা বোনকে দিয়েই করাচ্ছি। আর আমি অতটাও আঁকতে পারি না, ওই চেষ্টা করলাম জাস্ট। কেমন হয়েছে আমি নিজেও জানি না, ওই করার দরকার করলাম।
এই যে ফিতের ডিজাইনটা হয়েছে, এই ফিতের ডিজাইনটাই পুরো রং করা কমপ্লিট হয়ে গেছে আর সবুজ রঙগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন এই জলের রঙগুলো করতে হবে। আর এখন এগুলো করার পরে পুরোপুরি তোমাদেরকে দেখাচ্ছি, এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর একটাও জিনিস করা হয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা। রিমি আর গৌতম দা অষ্টমঙ্গলায় এসে গেছে আর এখানে কতটা মিষ্টি এনেছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই মিষ্টিগুলো আবার সবাইকে দিতে হবে আর আমরাও খাবো। আর তোমরা দেখতেই পাচ্ছ বাবা এখানে নামিয়ে নামিয়ে রাখছে। আজ দুপুরের মেনু আছে মটন কষা, আলু ভাজা, ডাল আর পটল ভাজা, আর আছে মাছের ঝাল। মাছের ঝালটা এখনও কমপ্লিট হয়নি, এখনও মাছ ভাজা করছে, মাছের ঝালটা করবে। আর আছে চাটনি, পাঁপড়, মিষ্টি আর দই, এগুলো দুপুরের মেনু। আর আছে স্যালাড, আর আছে এখানে ভাত আর আলু সিদ্ধ আছে, ওটা ঘি দিয়ে মাখানো হবে। আর এখানে বাবা দেখতেই পাচ্ছ স্যালাডটা কাটছে, তার মানে শসা কাটছে এখানে। আর ওটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। দুপুরে ভাত খাওয়ার পরে আবার সবার বাড়িতে বাড়িতে মিষ্টি দিতে হবে, তারপরে ওগুলো তোমাদেরকে দেখাবো। এখানে দেখতেই পাচ্ছ মিষ্টির প্যাকেট সব কিছু খোলা কমপ্লিট। এবার প্লেটে প্লেটে সাজিয়ে দিতে হবে, সেই জন্য এখন প্লেটগুলোকে সাজাচ্ছে। বিকালে আবার সবাই মিলে একটু পার্কে ঘুরতে আসলাম। আর এখানে এসে দেখলাম কিছুটা মাছ, দেখতেই পাচ্ছ, তোমাদেরকেও দেখাচ্ছি। আর এই জায়গাটায় ঘোরার পরে আবার বাড়িতে চলে যাব।
আর এখানে দেখো কি সুন্দর সিলভার কালারের ফিশ আর আছে গোল্ডেন কালারের ফিশ, এখানে দেখতে খুব সুন্দর লাগছে। আর এই জায়গাটায় হালকা স্লো মোশনে গান চলছে, খুবই ভালো লাগছে। গাইজ বাড়িতে চলে আসলাম আর এখানে এসে দেখলাম যে তেলের পিঠে করছে, আরও নানান রকম পিঠে করবে। আর এখানে দেখতেই পাচ্ছ সব পিঠে করছে, পিঠেগুলো অতটাও ভালো হচ্ছে না। এসে দেখলাম কি সমস্যা হয়েছে জানি না। এখানে প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার একসাথে বসে সবাই মিলে আড্ডা দেওয়া হবে। তা চলো সেগুলো তোমাদেরকে একটু একটু দেখাবো। এখানে বিভিন্ন ধরনের খাবার দাবার নিয়ে হাজির হলাম। আর এখানে দেখতেই পাচ্ছ যে নাচ জামাই দিদাকে খাইয়ে দিচ্ছে, আর এটা তোমাদেরকে দেখাচ্ছি। নাচ জামাই বলতে অ্যাকচুয়ালি রিমির বর আর দিদার নাচ জামাই হবে। আর এখানে খাওয়াচ্ছে আর কত হাসি হাসি করে খাচ্ছে, মিষ্টি খাইয়ে দিচ্ছে দিদাকে। আর সবাই মিলে গল্প করছে। আর দিদা খুব মিষ্টি খেতে পছন্দ করে, সেই জন্য মিষ্টিটাই খাওয়াচ্ছে। সবাই মিলে গল্প গুজব হচ্ছে। আর দিদা বলছে আমার কি সৌভাগ্য যে নাচ জামাইয়ের হাতে মিষ্টি খাচ্ছি। এখানে রাতের মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মাছের ডিম দিয়ে পেঁপে বরবটি দিয়ে একটা তরকারি করেছে, আর করেছে মোচা চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, তার মানে মোচার ঘন্ট করেছে, আর করেছে ভাত। আর রাতের এটুকুই মেনু। চলো ভিডিওটা শেষ করি।
গাইজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে।